হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো World King Karan YouTube channel, আর আমি তোমাদের ডিজে কর্ণ। তো দেখো আজকে কিছু মাল বিক্রি আছে, তো সেগুলো দেখে নাও। আর হ্যাঁ, অনেকে ফোন করছো, আমাকে ফোন করে জানার দরকার নেই যে কী মাল বিক্রি আছে কি নেওয়া আছে। মাল বিক্রি থাকলেই আমি ইউটিউবে দিয়ে দিই, অযথা কেউ ফোন করবেন না। অনেকে দাম জিজ্ঞেস করে আর মাল নেন না, সেই জন্য তাদেরকে বেশি করে বলা হচ্ছে যে অযথা ফোন করবেন না। কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আর কারো কিছু বিক্রি মাল থাকলে আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই বাংলা বক্সের 16 ক্যাবিনেটটা বিক্রি আছে, এর দাম আছে 12,000 টাকা। যার লাগবে এই নম্বরে যোগাযোগ করবেন। আর এর ক্যাপাসিটি আছে 500-600। তো যার লাগবে এই নম্বরে যোগাযোগ করবেন। এই ক্যাবিনেটটা আগেও দিয়েছিলাম, তো মালটা এখনও বেরোয়নি। অনেক দাদা ভাইরা দেখতে আসবে বলেছিল, আর সেই জন্য মালটা আটকে রাখা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেই দাদা আর আনতে আসেনি, তাই জন্য আরেকবার দেওয়া হচ্ছে ইউটিউবে। তো যার লাগবে এই মালটা 16 ক্যাবিনেট, যার লাগবে অবশ্যই যোগাযোগ করবে এই নম্বরে। সুইটন 500 ওয়াট 15 ইঞ্চি, এর দাম আছে 9000 টাকা জোড়া। অরিজিনাল সুইটনের 500 ওয়াট, যা লাগবে এই নম্বরে যোগাযোগ করবে। আর একবার বলে দিচ্ছি, এই স্পিকারগুলো হচ্ছে 9000 টাকা জোড়া। যা লাগবে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে। এটা SRX 725 model, যা লাগবে অবশ্যই যোগাযোগ করবে। এই দুটো টপের দাম রাখা হলো 4500 টাকা। যা লাগবে এই নম্বরে যোগাযোগ করবে। আর একবার বলে দিচ্ছি, এই টপগুলোর দাম হচ্ছে 4500 টাকা। অযোধ্যা কেউ ফোন করবেন না, নেওয়ার ইচ্ছা হলে তবেই ফোন করবেন। এই মেদিনীপুর প্রেসার বোর্ডটা বিক্রি আছে, এর দাম আছে 4000 টাকা। এটা 4 ব্যান্ডের, যার লাগবে সেই নম্বরে যোগাযোগ করবে। এর দাম রাখা হলো 4000 টাকা। আর একবার বলে দিচ্ছি, মেদিনীপুর প্রেসার বোর্ড 4 ব্যান্ডের। এই 4D ফুল সেট আপটি বিক্রি আছে, অনলি ক্যাবিনেট, দাম আছে 14,000 টাকা। যার লাগবে এই নম্বরে যোগাযোগ করবে। অনলি ক্যাবিনেট 14,000 টাকা। এই পপ এলডি 18 ইঞ্চগুলো বিক্রি আছে, যার লাগবে এই নম্বরে যোগাযোগ করবে। এর দাম রাখা হয়েছে 11,000 টাকা। যা লাগবে এই নম্বরে যোগাযোগ করবেন।